লক্ষ্মীপুরে তারাবির নামাজ পড়া অবস্থায় শরীফ হোসেন নামে এক স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে। শনিবার পহেলা মার্চ রাত পৌনে নয়টার দিকে জেলা স্টেডিয়াম এলাকা ভূঁইয়াবাড়ি জামে মসজিদে এ ঘটনা ঘটে। স্কুল শিক্ষক শরীফ হোসেনের বড় ছেলে আহনাফ শাহরিয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। শরীফ হোসেন রায়পুর উপজেলা বামুর ইউনিয়নের সাইসা আরজান পাটোয়ারি বাড়ির মৃত সেলিম পাটোয়ারির ছেলে। তিনি জেলা স্টেডিয়াম এলাকায় ইকরা পয়েন্ট ইসলামী একাডেমির প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক। স্ত্রীর সন্তানসহ তিনি স্টেডিয়াম এলাকায় ভাড়া বাসায় থাকতেন। আহনাফ শরীফ বলেন, আব্বু সুস্থ ছিলেন, তিনি তারাবির নামাজ পড়তে যান। সেখানে তিনি তারাবি নামাজ পড়া অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। ভোররাতে ঘুম থেকে উঠে আর আব্বুর সঙ্গে সেহরি খাওয়া হবে না, ইফতারেও আর আব্বুকে পাবো না। প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশন ওয়ামি জেলা কমিটির সহসভাপতি রেজাউল করিম সুমন বলেন, নামাজ পড়া অবস্থায় শিক্ষকের মৃত্যু হয়েছে। খবর পেয়ে আমি তাদের বাসায় গেছি। সংগঠনের পক্ষ থেকে শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।